আজকে সকালে ঘুম থেকে উঠে আমি আমার কিং কোয়েলগুলো দেখতে গেলাম তারা কেমন রয়েছে। দেখলাম ভালোই রয়েছে। তারপর ইনকিউবেটরে ডিমগুলো একবার ভালোভাবে চেক করে দেখলাম সব ঠিকঠাকই মনে হলো। এরপর মনে পড়লো 2 দিন আগে 5টা বাচ্চা কোয়েল ফুটেছে, তাই বাচ্চাগুলোকে দেখতে গেলাম। কিন্তু সেখানে গিয়ে যা দেখলাম তা আমাকে অবাক আর দুঃখী দুটোই করে দিল। দেখি 5টা বাচ্চার মধ্যে একটি বাচ্চা মারা পড়ে আছে। আমি খুঁজতে শুরু করলাম বাচ্চাটা কেন মারা গেল। ভাবতে ভাবতে বুঝলাম ভুলটা ছিল আমারই। আসলে যেটা হয়েছে, যে বাচ্চাটি মারা গিয়েছে সেটা ফুটেছিল সেই ডিম থেকে যা আমি আগে পরীক্ষা করতে গিয়ে ভেঙে ফেলেছিলাম। আমি শুধু দেখতে চেয়েছিলাম এর ভেতরে কি বাচ্চা আছে কিনা। আসলে কিং কোয়েলের ডিম ক্যান্ডেলিং করলে বোঝা যায় না যে ভেতরে রক্তনালী হয়েছে কিনা, সেজন্য চেক করতে গিয়েছিলাম। আর ডিম ভাঙতেই দেখি ভেতরে জীবন্ত বাচ্চা রয়েছে এবং তাকে আমি তখনই রেখে দেই। আর পরে সেটি ইনকিউবেটরে ফুটে বের হয়, কিন্তু ভাঙা ডিমের কারণে সে অন্য সবার মতো শক্তিশালী ছিল না, সে কারণে সে বাচ্চাটি আজকে মারা গেল। তো বন্ধুরা দোয়া করবেন বাকি 4টা বাচ্চা যেন ভালোভাবে বড় হয়।